কবির, প্রাইভেটের বেতন দিছো?
হ্যাঁ স্যার দিছি, এক মাসের বেতন অগ্রিম দিয়ে রাখছি।
রিপন, তোমারটা?
স্যার আমারটা বাকি।
আচ্ছা, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। কবির, তুমি বলো তো 1 আর 2 কত?
Sir 3।
Good good. Ripon, 2.5 টাকা আর 125 পয়সা কত হয়? কবির, ক্যাট বানাম করো।
CAT cat.
বাহ রিপন, ক্যাটের আরবি শব্দটা বলো। সারাম জাদা। কবির, বলো তো বাংলাদেশের বর্তমান সরকারকে?
Sir doctor Yunus.
বাহ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। রিপন, তুমি বলো তো ডক্টর ইউনূসের নানার নাম কি?
স্যার ইয়ে
কিচ্ছু পারে না। কবির, ধরো তোমার কাছে 10 টাকা আছে, ওখান থেকে আমাকে 5 টাকা দিলা, তাহলে তোমার কাছে কয় টাকা থাকবে?
স্যার 5 টাকা।
বাহ, ভবিষ্যতে তুমি ভালো কিছু করবে। রিপন, ধরো তোমার কাছে 50,000 টাকা আছে, ওখান থেকে আমাকে 25,550 পয়সা দিলা, তাহলে তোমার কাছে কত থাকবে?
স্যার।